সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবারকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনারা থাম্বনেলে যে লেখাটা দেখলেন যে ডাব্বা সিদ্দিকী একজন জাহেল, সে ভিডিও করছে, ভিডিও বানাচ্ছে, তো থাম্বনেলের মাধ্যমে লিখেছে যে ডাব্বা সিদ্দিকী। তাহলে আজ চিন্তা করুন, আজ একটা আলেমকে নিয়ে সাধারণ মানুষ তারা ইউটিউবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা আলেমের বিরোধিতা করছে, এটা কিয়ামতের একটা আলামত। কারণ যে আজ যে জাহেল যে একজন যুবক, একজন ব্যক্তি, সে মুসলমান নামে একটা কলঙ্ক, সে বলতে চাইছে আমি মুসলমান, আমি বলবো সে মুসলমান নামে একটা কলঙ্ক। তার মুসলমানের কোনো আলামতই পাওয়া যায় না, তার মুখে দাড়ি নেই, নবীর কোনো আদর্শ তার মধ্যে নেই, কোনো নবীর সুন্নাত তার মধ্যে সুন্নাত লিবাস নেই, সে একজন আলেমের বিরোধিতা করছে। তাহলে চিন্তা করুন আজ দুনিয়ায় কি চলছে এগুলো। আজ এই যে ছেলেটা মুসলমান বলে দাবি করে আজ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করছে, ও বলছে যে আমি মানে কি যাতে কোনো পরিবেশ যেন নষ্ট না হয় সেই জন্য মানে বক্তব্য দিচ্ছে। তা আমি বলবো, প্রত্যেককে বলবো যে এই সমস্ত মানুষগুলো যে ভিডিওগুলো ছাড়ছে, এই ভিডিওগুলো আপনারা কেউ দেখবেন না। কেন? আর এদের কথা আপনারা কেউ শুনবেন না। সাধারণ মানুষদেরকে বলবো যে আপনারা তাদেরকে সাপোর্ট করবেন না। যদি সাপোর্ট যদি করেন তাহলে আপনিও সেই অন্যায়ের প্রতি সাপোর্ট করলেন, তাহলে সে ভিডিও করে যতটা দোষী হলো, আপনি তাকে সাপোর্ট করলেন, আপনিও সে ততটা দোষী হলেন। তা আমি প্রত্যেক ওই ওই সমস্ত যারা ভিডিও করবে, যারা আলেমদের বিরোধিতা করে যারা ভিডিও করে, তাদের চ্যানেল সাবস্ক্রাইবও করবেন না, তাদের ভিডিওগুলো শুনবেন না। আজ আমি এই যুবকটাকে বলবো, এই ছেলেটাকে বলবো যে তুমি যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করলে, আজ ভাইজানের বিরোধিতা করছো, তো আজ বিরোধিতা করার জন্য প্রতিবাদ যদি এত করার ইচ্ছা হয়, একজন ক্যানিংয়ের একজন মানে বয়স্ক একজন চাচা, সে বলল যে কি, সে বলল যে গরিব মানুষের পাশে দাঁড়ায় ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা। তো শওকত মোল্লা হলো গরিবদের আল্লাহ, নাউজবিল্লাহ মিন জালিক। তাহলে আপনি যদি অতই প্রতিবাদ করার আপনার যদি ইচ্ছা হয়, তো আপনি ওই ব্যক্তির নামে আপনি প্রতিবাদ করুন।
তাকে নিয়ে আপনি ভিডিও বানান যে মানুষ কখনো আল্লাহ হতে পারে, আপনি সে ভিডিওটা বানালেন না। আপনি কি করলেন যে ওই ব্যক্তি যে শওকত মোল্লা সাহেবকে যে আল্লাহ গড়িয়ে দিল, তার বিরুদ্ধে যদি ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান যদি ফতোয়া জারি করে, তাহলে আপনি তার বিরুদ্ধে প্রতিবাদ করছেন যে কেন তাকে মানে তার বিরুদ্ধে কেন ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান বলবে। তাহলে একজন মানুষকে তুমি আল্লাহ গড়িয়ে দেবে আর সেটা প্রতিবাদ করবে না, এটা কি সম্ভব? না কোনো মমিন মুসলমান চুপ হয়ে থাকতে পারবে না, মমিন মুসলমান সেটা মেনে নেবে? কখনো মানবে না। কই সেই প্রতিবাদটা করুন তো দেখি, আপনাকে দেখি আপনি ভিডিও করে ছাড়ুন তো দেখি কত হিম্মত আপনার। আপনি পারবেন না, কারণ আপনি অন্যায়কে সাপোর্ট করতে চাইছেন। তো অন্যায়কে সাপোর্ট করবেন, একটা মনে রাখবেন আপনার কিন্তু মরণ একদিন হবে। মরণশীল মানুষ, মানুষ একদিন মরণ হবেই। মরণকে একটু স্মরণ করুন। আজ হক পথে যদি থাকেন আপনি মানে কি কবরে ভালো মানে কি ফল পাবেন, হাসরের ময়দানে ভালো ফল পাবেন। আর অন্যায়কে সাপোর্ট করলে কবরে আপনি মানে শাস্তিতে যুক্ত হয়ে যাবেন এবং হাসরের ময়দানে আপনি মানে কি শাস্তিতে যুক্ত হয়ে যাবেন। তা আপনি কি চান যে আমি কবরে আযাবে গ্রেপ্তার হব? তাহলে আপনি অন্যায়কে কেন সাপোর্ট করছেন? আজকে বক্তব্য শুনছেন না যে আজকে বর্তমান সময়ে কি চলছে সোশ্যাল মিডিয়ায়? ভাইজান তো সেইগুলো তুলে ধরছে। আর যারা ওয়াকফ সম্পত্তি নিয়ে বলছে দিল্লিতে গিয়ে মানে মিটিং করো, আজ যারা ধর্মীয় জালসাগুলোকে বন্ধ করতে চাইছে, লাইট বন্ধ করে দেয়, কারেন্ট বন্ধ করে দেয়, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেন তো? সেইগুলো করেন না। ভাইজান সেইগুলো বলে বলে ভাইজানের বিরুদ্ধে আপনি ভিডিও তৈরি করছেন, আপনার লজ্জা লাগছে না যে কোনটা অন্যায় কোনটা বে অন্যায়, এগুলো আপনি এখন পর্যন্ত ধরার আপনার সে ক্ষমতা নাই, আর আপনি ভিডিও করছেন ভাইজানকে ডাব্বা সিদ্দিকী বলছেন। আমি বলবো যে এই কথাটা বলা আপনার চরম বিয়াদবি হলো, এই কথাটা বলা আপনার একদমই উচিত হলো না। কারণ একটা আলেমের পিছনে সমালোচনা করা, আপনি জানেন যে একটা আলেমের বিরোধিতা করলে, একটা আলেমকে গাল দিলে আপনার উপরে কি ফতোয়া পড়বে? একটা আলেমের বিরোধিতা করলে বা তার বিরুদ্ধে মানে কি আপনি যদি গালিগালাজ যদি করেন বা কোনো কিছু যদি কথা বলেন, তো আপনার জন্য কি ফতোয়া পড়বে আপনি জানেন? আপনি কেন আলেমের বিরোধিতা করলেন? কোন মানে কি কোন দলিল অনুযায়ী আপনি ডাব্বা সিদ্দিকী লিখলেন, আপনি দলিল দেন কি অন্যায় করেছে, কোন কথার অন্যায় আপনি এই কথাগুলো তুলে ধরলেন, আপনি প্রমাণ দেন দেখি। আপনি কেন এই ভিডিওটা করলেন? মানুষকে আপনি মুসলমানের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করছেন কেন? কেন আপনাকে কে অধিকার দিয়েছে একটা মুসলমানকে আপনার দ্বন্দ্ব বাঁধানোর জন্য আপনার ভিডিও করতে কে বলেছে? ডাব্বা সিদ্দিকী লিখতে আপনার কে অধিকার দিয়েছে বলুন? আপনার যেটা মানে কি দরকার যে মানুষের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি করা, মানুষের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি করে দেওয়া, সেগুলোর দিকে আপনি পারেন না। আর আপনি ভাইজানের বিরোধিতা করে আপনি আপনার চ্যানেলটাকে ভাইরাল করার চেষ্টা করছেন।
আপনার মানে কি আপনার ওজন বাড়ানোর জন্য কখনো আপনি পারবেন না। কারণ শোনেন, একটা কথা মাথায় রাখবেন, হক পথে যে থাকবে আল্লাহ পাক তাকে অবশ্যই সাহায্য করবে। আর পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানের মাথার উপরে দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির দোয়া আছে। তাই সারা পৃথিবীর মানুষ যদি ভাইজানের পিছনে লেগে যায় বা পীরজাদা হুজুরদের পিছনে যদি লেগে যায়, কোনো ক্ষতি করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা মাথায় রাখতে হবে আপনাকে। আপনি যতই মানে কি করুন, যতই আপনি বলুন, কোনো উপকার আপনার আসবে না, এটা মাথায় রাখতে হবে। তাই আমি প্রত্যেক সাধারণ মানুষকে বলবো, এই সমস্ত চুটকি ফুটকিদের কথা শুনে আপনারা কেউ ভুল পথে চলবেন না, ভাইজানের বিরোধিতা করতে যাবেন না। এই সমস্ত এই আম লোকের বক্তব্য শুনে আপনারা কেউ বিভ্রান্তির মধ্যে পড়বেন না। এই আম লোকগুলো এরা আমরা ভুলি মানুষ, এরা মানে কি কি করব কি করবো ঠিক পায় না, এই জন্য তারা কি করছে, ভাইজানের বিরোধিতা করছে। আজ বাংলার মানুষ, আজ যার জন্য আমরা আজ মানে কি যে নামাজ রোজা মাথায় টুপি দাঁড়িয়ে রাখার সুযোগটা পাচ্ছি, সেটা হলো দাদা হুজুর পীর কেবলার অবদান। আর সেই দাদা হুজুর পীর কেবলা আওলাদের বিরোধিতা করবে, মানুষ কখনো মেনে নেবে না। তাই আমি ধিক্কার প্রতিবাদ জানাচ্ছি। এই ছেলেটা মুসলমান নামে কলঙ্ক। আমি বলবো যে এই ভিডিওগুলো অন্যায় প্রতি ভিডিও না বানিয়ে যে আপনি হকের প্রতি ভিডিও বানান, আপনাকে সবাই ভালোবাসবে এবং আল্লাহ আপনাকে ভালোবাসবে, নবীও ভালোবাসবে এবং আল্লাহর অলি মুজাদ্দুজ্জামান তিনিও ভালোবাসবেন। হকের প্রতি কথা বলুন, অন্যায় প্রতি সাপোর্ট করবেন না, এটা একদমই করবেন না। কারণ আপনি আপনি যদি করেন, যদি না শুনে আপনি যদি করেন, তাহলে আপনি বিপদে পড়বেন, আপনি বিপদে পড়বেন। আপনার মানে কি কি ফতোয়া পড়বে সেটা আপনি দেখে নেবেন, মুফতি জেনে নেবেন। যেটা আলেমের পিছনে মানে কাটিয়ে দিলে আলেমের মানে কি যে কোনো কথার মধ্যে কথা বলে, আপনি তো আলেম নন, আপনি আলেমের উপযুক্ত নন, তা আপনি ভাইজানের ভুল কি ধরবেন? তা আমি বলবো ভাই যে এইরকম ভিডিও করবেন, একটা হকের প্রতি আপনি ভিডিও তৈরি করুন, তাহলে আমরাও সাপোর্ট আপনাকে করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই ভাইজানকে হেদায়েত দান করুক।